আমাকে দি আরিফিন শুভ সাহেব উনি বললেন যে আমরা একটা ছবি করছি, ফুটবল বেসড ফিল্ম, তো why don't you go and go for an audition. আমি বললাম, আমাকে কেন কাস্ট করবে? <laughs> বলে না, আমার মনে হয় তুমি কোনো এক সময় একটা ভালো তারকা হবা, আমার মানে মন থেকে মনে হচ্ছে। আমি আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি যাই। অডিশন দিলাম, খিজির হায়াত খান অ্যান্ড পুরো টিম ইন্টারস্পিরিটেড, তারা আমাকে কাস্ট করলেন। আমি যখন শুটিং করছি দশ দিনের মাথায় গিয়ে আমি আমার ম্যানেজমেন্টের সাথে কথা বললাম যে স্যার আমি আর জব করতে চাই না, আমি I want to be an actor.
আ মজা পেয়ে গেছো,
So আমার অনেক বছরের জবের এক্সপিরিয়েন্স। দেন আমি আমার ম্যানেজমেন্টের সাথে কথা বললাম, তারাও কথা বললেন, তারা বললেন যে ওকে ফাইন, আপনি মন খুলে অভিনয় করেন, আমরা তো আসলে চাইছি আমাদের ছেলেরা ভালো করে কাজ করুক।
ভালো করুক।
তো ওই সময় ওই ইন্সপিরেশনটা অনেক বড়। I am grateful, always grateful to Ibn Hasan Khan and Faridul Sagar স্যারদের কাছে।
They have been always your guardian, not your boss.
Always till today, till today they are my guardian. And তারা ওই ওই সময় আমাকে বললেন যে আপনি এগিয়ে যান, মন খুলে কাজ করেন, আমরা চাই আমাদের একটা একজন ভালো শিল্পী তৈরি হোক। সো সেই জাগো ছবিতে কাজ করা, তারপর জলে জলে তারা। সো এই আসলে গ্রাফ
জলে জলে তারা।
তারা।
একটা লম্বা গ্যাপ দেখলাম আমরা সিনেমায়, এটা কেন?
এটা আসলে আমার মানে ওভাবে কিন্তু আমি কখনো প্ল্যান করি না, আল্লাহ রাব্বুল আলামিন যেটা ডিরেকশন দেয়।
হুম আমরা এর মধ্যে ওটিটিতে দারুণ দারুণ সব কাজ দেখেছি
এক্স্যাক্টলি। সো আমার আমার কাছে মনে হচ্ছে যে নিজেকে তৈরি রাখা, নিজেকে এডুকেট করা পার স্টেপে, সেটাই জরুরি
এবং open for any possibilities,
of course. কারণ হচ্ছে যে একটা জিনিস কি, যে আমি আসলে কি ধরনের শিল্পী হতে চাই সেটাও বুঝতে হবে, এবং আমার লিমিটেশনটা জেনে আসলে আমাকে কাজ করা। যেমন এই যে এত বছর পরে কাজ করলাম, বাট সি our team, হ্যাঁ মানে পুরো টিমটা এরকম হয়েছে এবং এই ভালো ভালো গুণী অভিনেতাদের সাথে দাঁড়িয়ে আবার কাজ করার সুযোগ হয়েছে। আমি আসলে এমন কাজগুলোই করতে চাই যেগুলো আমাকে একটা অন্যরকম ফুটপ্রিন্ট ক্রিয়েট করতে।
মেন্টাল স্যাটিসফ্যাকশনটাও দিচ্ছে পাশাপাশি।
একদম তাই, একেবারেই তাই। সো আমার কাছে গ্যাপটা মনে হয় না, আমার মনে হচ্ছে যে আমি আসলে নিজেকে অনুশীলন করছিলাম নিজের অভিনয়ের, যাতে করে একটি ভালো অপরচুনিটি এলে সেটাকে আমি নষ্ট হতে না দিই।